কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছি। আমাদের কেবলসে আমরা এরকম গ্যারান্টি দেই, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ভেজাল আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, ওই মিস্ত্রি 1 লক্ষ টাকা পুরস্কার পাবে যদি এরকম কেউ প্রুভ করে দেখাতে পারে। মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সব কিছুই নিতে পারবে পাইকারি দামে। কারণ আমাদের নবাবপুরের এখানে হচ্ছে পাইকারি, এখানে পাইকারিতে আমরা বিক্রি করে থাকি। এমনি নতুন নামের কেবল কেন নেবে, মানে এই জন্য ভয় পায় যে লোহা দিয়ে দিবে না অ্যালুমিনিয়াম দিয়ে দিবে। তো আমি এটা আজকে চেক করে দিব ফার্স্টেই, তারপর আমি রেটগুলো বলবো। যেমন এই একটা কেবল, এটা কিন্তু আমার ব্র্যান্ড না, আমি একটা রেখেছি কাস্টমারদের দেখানোর জন্য। এটা দেখতে দেখা যাচ্ছে ফায়ার প্রুফ এবং তামা কালার করা, সেম তামার মতো দেখতে দেখা যাচ্ছে। দেখেন এখানে সেম তামা দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অরিজিনালি এটা তামা না, এই জন্যই মানুষ ভয় পায়।
হুম।
এগুলো হচ্ছে লোকাল কেবল, এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলে এটা মনে করেন যে মুহূর্তের ভিতরে আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দেখেন এটা আগুনে পড়লাম, একবারে একবারে আপনার পুড়ে যাবে, একবারে পুড়ে ছাই হয়ে যাবে।
ওটা সুতার মতন গলে যাচ্ছে।
দেখেন এটা কিন্তু অলরেডি কাজ শেষ। এটা যেটাই দিব এটা কিন্তু আপনার একবারে গলে যাবে, সাদা হয়ে যাবে, গলে পড়ে যাবে। দেখেন এই জন্য এই কেবলগুলোর জন্যই লোকাল কেবল কিনতে ভয় পায় মানুষ।
হুম
কিন্তু আমাদের যে ব্র্যান্ড, আমরা 100 বছরের গ্যারান্টি লিখিত দিই এবং 100% তামা ফায়ার প্রুফ করা। আমার MM ব্র্যান্ড, এটা MM কেবলের 322 তারটাই আমি পড়তেছি, যেটা সব থেকে বেশি ইউজ হয় ওয়ারিং এর জন্য।
হুম
এটা 100% ফায়ার প্রুফ। আমি ফায়ার প্রুফটা পুরো দেখাবো, আগে তামাটা দেখাই। এই যে এটা কিন্তু তামা, দেখেন, এই যে দেখেন আগুনের তেজ বাড়াই দিছি। এটা সারাদিন এভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ এটা পড়বে না, কারণ এটা পুরাইতে হইলে ওরকম টেম্পার লাগবে। এটা তো তামা, তামা গলবে না, পড়বে না।
হুম।
দেখেন এই আগুনে তামা কিচ্ছু হবে না, তামা তামাই থাকবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে রাখছি আমিন ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে ওটা ধরার সাথে সাথে চলে গেছে।
উফ, ওটা তো ধরার লগে লগে গেছে গা।
এটা কিন্তু 100% তামা। আমি আবার বলতেছি যে আমরা কেবল বিক্রি করি আপনার গ্যারান্টি সহকারে, একবার মেমোতে লিখিত গ্যারান্টি আপনারা নিয়ে যাবেন এবং প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন। এবং আপনারা যদি বাসা বাড়ির জন্য এই কেবলগুলো নেন, আপনারা বাসায় নিয়ে চেক করবেন, চেক করার পর যদি কোনো ফল্ট পান 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি আপনাদেরকে। এবং এটা ফায়ার প্রুফ কিনা এটাও দেখেন, এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন ধরে রাখছি। আপনার দর্শক ভাইদের, আমার কাস্টমার ভাইদেরকে ভালো করে দেখেন, আগুন ধরে রাখছি, আগুন ধরছে, কিন্তু আগুন যেখানে ধরছে সেখানে নিভে গেছে।
হুম।
আবার দেখাই, আগুন আমি ধরেই রাখছি, আগুন ধরতেছে, আগুন জ্বলতেছে। আগুন যেখানে ধরবে এখানে সীমাবদ্ধ, আগুন আর ছড়াবে না।
ছড়াবে না।
এটা ফায়ার প্রুফ 100% এবং 100% তামা।
আচ্ছা।
তো আমি আজকে রেটগুলো বলে দিব। আমাদের 1.3 RM মানে 322 যেটাকে বলে, আমরা রেট বাড়াই নাই, আগের যে রেট আছে ওই রেটেই রাখতেছি এবং কোম্পানির গায়ের রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে আমি সরাসরি রেটটা বলে দিই। 322-এর রেট হচ্ছে 1500 টাকা, 1.3 RM 1500 টাকা আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে MM ব্র্যান্ডের রেট। তারপর আছে আপনার 1.5 RM, যেটা 7 তার 1.5 RM, এগুলো সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা। এটি বাসাবাড়ি বিল্ডিংয়ের জন্য আপনার লাইফ টাইম গ্যারান্টি।
এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা, 1.5 RM 1740 টাকা আমাদের MM ব্র্যান্ডের রেট। তারপর আছে আপনার 2.0 RM, 2.0 RM যেটাকে বলে 320, 2.0 RM 330, এটা রেট হচ্ছে 2300 টাকা। 336 কেবল 2300 টাকা, ফায়ার প্রুফ কেবল, 100 বছর গ্যারান্টি। তারপরে আছে আপনার 2.5 RM, 2.5-এর রেট হচ্ছে আপনার 2780 টাকা। এটা হচ্ছে 2.5 RM 2780, এটাও 7 তার, এসির জন্য ইউজ করে, মোটরের জন্য, গিজারের জন্য, যার যেরকম মানে চাহিদা হয়, লোড হয়, ওই অনুযায়ী ব্যবহার করে। 3 RM হচ্ছে আপনার 3350 টাকা, যেটাকে 722 বলে। 3 RM কেবল মানে 729 আর কি, 3 RM 722, এটা হচ্ছে 3350। 4.0 RM, 4.0 RM আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে 4350, 100% তামা, ফায়ার প্রুফ কেবল, 4350 টাকা আমাদের এই 4 RM। তারপরে আছে আপনার 4.5 RM, 4.5 RM মানে যেটাকে 720 বলে, 4.5 RM, এটা রেট হচ্ছে 4900 টাকা। এটা এসির জন্য, মেন লাইনের জন্য, সার্ভিস লাইনের জন্য ইউজ করে। 4.5 RM হচ্ছে আমাদের রেট ডিসকাউন্ট দিয়ে 4900 টাকা। আমি কিন্তু এক টাকাও বাড়াই নাই, আগেও যে রেট দিয়েছি এখনও সেই রেটে দিচ্ছি, এবং বরঞ্চ আগের থেকে গ্যারান্টির কোয়ালিটিটা আরও বাড়িয়ে দিয়েছি। কারণ হচ্ছে তার তো 100% কপার, ফায়ার প্রুফ করা, তাহলে তার কোনো আপনার ভয় নাই। আর কথা বাড়াই না, এই জন্যই ভিডিও বড় করব না। তো 6 RM হচ্ছে আপনার, এটা 6 RM 6350 টাকা, 6 RM কেবল 6350। তারপরে আছে আপনার 7 RM এর রেট হচ্ছে আপনার 8500 টাকা, 7 RM 8500। 10 RM আছে, 10 RM হচ্ছে 12500। আর আমাদের 16 RM আছে, 16 RM কেবল হচ্ছে 17500। এগুলো 100 বছরের গ্যারান্টি, লিখিত নিয়ে যাবেন, 100% তামা, ফায়ার প্রুফ করা। এবং এছাড়া এই ইনটেক কয়েল ছাড়া যারা ভেঙে নিতে চান যে ভাই আমার 50 গজ লাগবে, 20 গজ লাগবে, 30 গজ লাগবে, তারও আমাদের এই 13 থেকে একবারে 16 RM তৈরি আপনারা ভেঙে নিতে পারবেন, এই ব্যবস্থা আছে। আমাদের 500 গজের কয়েল করা আছে, যার যতটুকু চাহিদা ওই অনুযায়ী আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই কেবলগুলো নিতে পারবেন। তো আমার কেবল সম্পর্কে আমি আপনাদের আরেকটু বলতে চাই আবার বিস্তারিতভাবে, যে আমাদের কেবল বড় বড় ব্র্যান্ডে যদি 1 লক্ষ টাকা আসে, আমাদের কেবলটা আসবে আপনার 60,000 টাকা। কিন্তু এই সাশ্রয়ী রেটে আপনারা ভালো প্রোডাক্টটা এবং তামা কিনা, ফায়ারপ্রুফ কিনা যাচাই বাছাই করে নিতে পারতেছেন, এবং মেমোতে 100% ভাবে লিখিতভাবে নিতে পারবেন যে 100 বছরের গ্যারান্টি, যদি কোনো ভেজাল প্রমাণ হয় 1 লক্ষ টাকা পুরস্কার দিব। তো আলাইকুম। পরিমাণে কেবল মানে কেবলসের কোনো ত্রুটি নাই। আপনার মানে কীরকম সাইজের কেবল লাগবে, 10 থেকে শুরু করে একবারে 16 RM তৈরি আছে, এবং সম্পূর্ণ কেবলগুলো আপনারা ইনটেকভাবে কয়েলও নিতে পারবেন এবং ভেঙে ভেঙেও নিতে পারবেন, এবং গ্যারান্টি সহকারে লিখিত পাবেন। মানে আপনাদের এখানে কোনো ভয়ের কোনো কারণই নেই। আপনারা দেখেছেন ভিডিও তো আমরা নতুন করতেছি না, আল্লাহর রহমতে 4-5 বছর যাবত ভিডিও করতেছি। তো আমরা ইনশাল্লাহ কন্টিনিউ মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি এবং সততার সাথে বিজনেস করার চেষ্টা করতেছি। কারণ আমার কোনো ব্যাড কমেন্ট নাই আল্লাহর রহমতে, কারণ আমি সততা নিয়ে বিজনেস করতে চাই। কারণ আপনি চেয়েছেন আমার কাছে তামা, আমি আপনাকে অ্যালুমিনিয়াম কেন দেব?
কারণ এটা তো আপনার হইলো প্রতারণা, কারণ ওই টাকার মধ্যে আল্লাহ পাক বরকত দেয় নাই। তো সততার সাথে বিজনেস করতে চাই। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। এটা গুলিস্তান, আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই পড়েছে আমাদের দোকানটা। তো যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, ইমুতে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবেন, বা আপনাদের যেই লিস্ট আছে ওই লিস্ট আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা আপনাদেরকে টোটাল অ্যামাউন্টের হিসাবটা আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো আমি ভিডিও বড় করব না। তো সকলের কাছে একটাই অনুরোধ যে যারাই নিতে চায় প্রোডাক্ট যাচাই বাছাই করে যে কোনো দোকানদারের কাছ থেকে কিনবেন ইনশাল্লাহ। আর আমার দোকানে আসলে তো ইনশাল্লাহ সরাসরি এসে দেখিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালাম।